নমস্কার, আমি Rinjusha বলছি। তোমরা সবাই কেমন আছো? আজকে 25th December, merry Christmas সবাইকে, সবাই ভালো থেকো। আজকে আমার জন্মদিন। তো এখন আমি ব্যাঙ্গালোরে আছি। বিয়ের আগেই কি বিয়ের পর যখন 3 বছর কলকাতায় ছিলাম, মায়ের বাড়ি যেতাম, মা আমাকে রান্না করে খাওয়াতো, আর বাপি আমাকে গিফট দিত, আর আমার হাজব্যান্ড সব কিছু ডেকোরেশন করে দিত, অনেক কিছু গিফট দিত। তো এখন ব্যাঙ্গালোরে আছি, তাই আমার হাজব্যান্ডই আমার বাবা মা হাজব্যান্ড সব কিছুর দায়িত্ব পালন করেছে। এই যে প্রথমেই দেখায়, এখানটা একটু দেখাও, এই যে ছোট্ট থালাটা, আমার ছোট ছোট জিনিস খুব পছন্দ। হ্যাঁ, এই ছোট্ট থালাটা ও আমাকে কিনে দিয়েছে আমার বার্থডেতে, এই বাটিটা, এই গ্লাসটা। আর যতটুকু পেরেছি কাল রাত থেকে সব কিছু করছি, এই পায়েস, তারপরে চাটনি, আজকে এগুলো সব বানিয়েছি, চিকেন। এরপর একটু মিক্সড ফ্রায়েড রাইস বানাবো, সেটা বাকি আছে। দুজনে মিলে সবটা করছি। ইভিনিংয়ে দু একজন আসবেন, তো একটু মজা করছি। আর যেটা সব থেকে বলার সেটা হলো, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও, যেন আমি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আর যেটা আমার মন থেকে বলার সেটা হচ্ছে যে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আমার বার্থডেতে আমি মানে যারা গরিব, যারা দুস্থ মানুষ তাদেরকে হেল্প করব। এটা আমি সবসময়ই করে থাকি, আমি আমার হাজব্যান্ড আমাদের সামর্থ্য মতো, কারণ এটা আমাকে আমার মা বাবা শিখিয়েছে যে যতটুকু পারবি গরিব মানুষদের সেবা করবি। কারণ আমরা প্রত্যেকটা দিন কোনো না কোনোভাবে কোনো না কোনো পারপাসে আমরা ফালতু টাকা খরচই করি। তাই নিজেদের শখ সাধ মেটানোর পাশাপাশি আমি গরিব মানুষদেরকে সাহায্যও করে থাকি, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার জন্মদিনে ইচ্ছা ছিল যে আমি কিছু কিছু গরিব মানুষদের সাহায্য করব, খাওয়াবো, কিন্তু কলকাতায় বা আমি বাড়িতে তো নেই, সেজন্য আমি অনলাইনে দুজন দুস্থ মানুষকে সাহায্য করেছি। সেটা আমি কিছুদিন আগে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও দিয়েছি, আর বলতেও চাই না। তো আমার এই ইচ্ছাটা পূরণ হয়েছে, তো ভগবানের আশীর্বাদেই সব কিছু ভালো হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্তই, টাটা, দেখা হবে পরের ব্লগে। টাটা।